দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির প্রীতম নস্কর, তৃতীয় কাঠের কাশ্মীরি ঘর প্রদীপ কয়াল। এছাড়া যারা সান্ত্বনা পুরস্কার পাচ্ছেন সুব্রত মণ্ডল, অবন্তিকা দে, মনিরুল লস্কর,
এই মুহূর্তে আমরা শিরাকোল বিবেক কৃষি মেলা, হস্তশিল্প মেলা এবং যুব উৎসবের
নাফিসা ইসলাম, মুন্না শেখ, তৃষা নস্কর,
যে বারো দিনের যে যুব উৎসব, যে মেলা, তার শেষ দিনে এসে দাঁড়িয়েছি।
উত্তম সরকার। অঙ্কনে ছবি যারা দিয়েছিলেন আমাদের প্রদর্শনীতে, মেসির ছবি দিয়েছিলেন রমেশ পাত্র, মাদার টেরিজা শামীম শেখ, ছবি মৈত্রী পাল, বিরাট কোহলি, অর্ণব দাস।
আমরা আজকে একটু মেলা প্রদক্ষিণ করব, দেখাবো দর্শকদের। আজকের শেষ দিনে আছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান তিন থেকে চোদ্দই জানুয়ারি, অর্থাৎ আজ যে এই বারো দিন ধরে, দীর্ঘ বারো দিন ধরে অনুষ্ঠান হয়েছে, আজকে আমরা সেই মেলা একটু ঘুরবো। তারপরে আপনারা দেখছেন মঞ্চকে সাজানো হচ্ছে, যারা বিভিন্ন প্রতিযোগিতায় যারা
সূচি শিল্পে প্রথম হয়েছে টেবিল ক্লক শবনম বিবি,
অংশ নিয়েছিলেন, তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদের আজকের পুরস্কৃত করা হবে।
দ্বিতীয় কাঁথা সন্ধ্যারানী মণ্ডল, উলের ঝুলি তৃতীয় মৌয়া হালদার, কাঁথা দীপালি মণ্ডল, আসন কল্পনা মণ্ডল, কাতলা মাছ শিখা নস্কর, টেবিল ক্লক আজিজা বিবি, ছবি মৃদুল ক্রান্তি সাউ, ছবি পায়েল মণ্ডল, চিকনের শাড়ি বাপ্পা নস্কর।
আর তারপরে কিছু অনুষ্ঠান আছে। আমরা এই ফাঁকা মঞ্চটা, মেলা প্রাঙ্গণটা দেখাচ্ছি। আমাদের সঙ্গে স্বরূপ নস্কর আছে, সুখদেব নস্কর আছে, এদের সঙ্গে নিয়ে আজকে একটু শিরাকোলের এই বিবেক কৃষি মেলা ঘুরে দেখব। চলো স্বরূপ, চলো।
মৃৎশিল্পে যারা পুরস্কৃত হচ্ছেন তাদের মধ্যে প্রথম স্থান অধিকার।